লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মোল্লারহাটের চরকাছিয়া গ্রামের ভেকুকাটা খালের খেয়াঘাট সংলগ্ন খালের ওপর একটি সেতু না থাকায় চরম ভোগান্তিতে পড়েছে স্থানীয় বাসিন্দারা। ফলে খালের দুই তীরে থাকা তিনটি জেলা লক্ষ্মীপুর, ভোলা, বরিশালের অন্তত কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ আজও যোগাযোগ বিচ্ছিন্ন জীবনযাপন করছে। ভরসা কেবলমাত্র একটি নৌকা। এতে ভোগান্তির চরমে পৌঁছেছে স্থানীয়রা। সেতু না থাকায় চরম দুর্ভোগের শিকার হচ্ছেন চরাঞ্চলের লাখো মানুষ। প্রতিদিন নৌকায় খাল পারাপারে অপচয় হচ্ছে কর্মঘণ্টা, গুনতে হচ্ছে বাড়তি টাকা। দুর্ভোগ নিরসনে খেয়াঘাটে একটি সেতু নির্মাণের দাবি এই অঞ্চলের হাজার মানুষের। গ্রামের শত শত মানুষ প্রতিদিন একটি নৌকার মাধ্যমে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি কার্যক্রমে পড়েছে বড় ধরনের বাধা। স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীরা যেমন ভোগান্তির শিকার হচ্ছেন, তেমনি জরুরি মুহূর্তে রোগী বা গর্ভবতী নারীকে হাসপাতালে নেওয়ার সময়ও ঘটছে দুর্ঘটনা। বর্ষার সময় ঝুঁকি আরও বেড়ে যায়। স্থানীয়রা জানান, একদিকে নেই গাড়ি যাতায়াতের সেতু, অপরদিকে নেই রাস্তাঘাট। এ কারণে এই এলাকায় কেউ আত্মীয়তা করতে চায় না। তাই এই খালের ওপর একটি সেতু নির্মাণ হলে এই অঞ্চলের শিক্ষার্থী, কৃষক, নারী, পুরুষ সবার জীবনযাত্রায় আসবে ইতিবাচক পরিবর্তন। শুধু তাই নয়, এলাকার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সেতুটি হবে মাইলফলক।
এখানে বহুদিন পর্যন্ত, একবার অনেক বছর পর্যন্ত এখানে এই খালটার মধ্যে একটা ব্রিজের দরকার। বহুত মা বোন বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, হওয়ালেখা করতে পারে না, এই একটা ব্রিজের দরকার। বহু দূর পর্যন্ত যা, সেখান থেকে বহু দূর থেকে আনি আসে, আসি তো তারপরে স্কুলে যা। এই বাচ্চা কাচ্চা সকলে, এই মা বোন সকলে, সব মানুষ গরু আমরা কোন নৌকা, একটা নৌকা দিয়ে মানুষগুলো পার হয়, আসা যাওয়া করে। তবে একটা ব্রিজের এখানে দরকার, যদি একটা ব্রিজ করে দেন এখানে তাহলে সবার জন্য ভালো হবে। গরু
একটা ব্রিজ হইলে হয়তো বা মানে একটু ভালো হইতো, আমরা খাওয়া দেওয়া যাই আসি, লোড প্যাক হয়তো বা অনেকদিন মানে একটা আশা আছে যে একটা ব্রিজ হইলে আমাদের জন্য মানে অনেক সুন্দর হইতো। এই লোড দিয়ে যাওয়ার চেয়ে পানি দিয়ে যাওয়া মানে আমাদের অনেক কষ্ট হয়। হ্যাঁ, তো এই একটা ব্রিজ হইলে আমাদের জন্য সুন্দর হইতো আর কি, যাতায়াতের জন্য ভালো হইতো আর কি।
যাতায়াত বা ভালো হতো আর কি। এদিকে অনেক প্রচুর লোক আছে,
বহুত মানুষ।
বহুত মানে লোক আছে, চরের মানুষ দেশে যাইতে অনেক কষ্ট হয়, আবার দেশের মানুষগুলো চরে যাইতে কষ্ট হয়।
এখানে যাতায়াত রোডটা সুন্দর হতো আর কি।
আমরা অনেক অসুবিধা আছে যে এখানের মানুষ আমরা চলাচল করতে পারি না, পরে যে কোনো গর্ভাবস্থায় মানুষ মেয়েরা যদি আসে তাদের জন্য অনেক ক্ষয়ক্ষতি হয়। ব্রিজটা হলে আমাদের অনেক ভালো হয়। আমরা চাই যে সরকার এটার পদক্ষেপ নেক, এরপরে এটা আমাদের জন্য উন্নতি করুক।
স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রাসেল সর্দার বলেন, সম্প্রতি আট নং ইউনিয়ন মোল্লারহাট থেকে ক্রয় করা আট থেকে দশ লক্ষ টাকার মুদি দোকানদারদের চাল, চিনি, লবণ ও কীটনাশক ঔষধ সহ বিভিন্ন মালামাল মিয়ারহাটের রাহুলঘাট থেকে ট্রলারে করে টুনিরচর কানিবগা একতা বাজার নামক স্থানে নেওয়ার পথে ট্রলারটির নদীর জোয়ারের পানির গতি বেশি থাকার কারণে খালের সকল মালামাল সহ জোয়ারের পানিতে ট্রলারটি ডুবে যায়। এভাবে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে।
এখান থেকে ব্রিজটা হলে অনেক ভালো হয়। যাত্রী নিয়ে আসি, এখানে দাঁড়ায় থান লাগে, অনেক যাত্রীর সমস্যা হয়ে যাচ্ছে। আমরা অফার অফার যাইতেছি না, পারতেছি না এই।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, আমি বারবার দাবি জানিয়েছি এখানে একটা সেতু খুবই দরকার। জনগণের ভোগান্তি নিরসনে দ্রুত ব্যবস্থা হওয়া উচিত। এ বিষয়ে রায়পুর উপজেলা এলজিইডি প্রকৌশলী সুমন মুন্সির বক্তব্য জানতে চাওয়া হলে তিনি বলেন, বিষয়টি সম্পর্কে অবগত রয়েছি। ওই স্থানে একটি একটি সেতু নির্মাণ জরুরি হয়ে পড়েছে। জনদুর্ভোগ লাঘব করতে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা, আপনি যেটা বলেছেন ওখানে আমার কয়েকটা লোকেশন রয়েছে। আসলে এই অঞ্চলটা অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিছু প্রোডাকশন রয়েছে, সয়াবিন, মহিষ এবং দুগ্ধজাত কিছু ইকোনমি এখানে রয়েছে, কৃষিজাত পণ্যের একটা অর্থনীতি এখানে আছে এবং বরিশালের সঙ্গে একটা যোগাযোগ ব্যবস্থা আছে, মাছঘাট আছে। তো এখানে একটা খাল রয়েছে, সেই খালের উপর একাধিক পয়েন্টে কিছু ব্রিজের চাহিদা রয়েছে এবং সেগুলো যাচাই বাছাই পূর্বক আমার কিছু একটা প্রকল্পের কিছু নাম উল্লেখ করা রয়েছে এবং সামনে একটা প্রকল্প আছে, সেটা হচ্ছে দেশব্যাপী গ্রামীণ সড়কে গুরুত্বপূর্ণ সেতু নির্মাণ প্রকল্প। এখানেও আমি প্রস্তাব করব পরবর্তীতে, মানে গুরুত্ব গুরুত্ব বিবেচনায় এবং জনগণের কল্যাণার্থে যেটা ভালো মনে হবে সেখানে ব্রিজের নির্মাণের পরবর্তী ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে।
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে Kaniz Fatema, channel twenty one, Lakshmipur.